খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 27 মার্চ 2024 সাল। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কী তথ্য রয়েছে এই মুহূর্তের লেটেস্টভাবে, সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টি কমছে আজকে, আবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি আসছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে গত রাতে, সেটি আজকেও বেশ কিছুটা তার বিস্তার ঘটাবে। নতুন করে 29 তারিখে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এই সমস্ত কিছুর মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ভারতবর্ষের বিভিন্ন জায়গা এবং বাংলাদেশে আবহাওয়া পরিস্থিতিটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা বা গরম পরিস্থিতি প্রচণ্ডভাবে আজকে এবং আগামীকাল বাড়ছে না, এটা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে পুরুলিয়ার দিকে 38 ডিগ্রি থাকতে পারে, বাঁকুড়ার দিকে 37 ডিগ্রি, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার দিকে 36 থেকে 37 থাকবে, প্রচণ্ড গরম থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী যে জেলাগুলো, সেখানে থাকতে পারে 34 থেকে 36-এর মধ্যে। তবে 2 দিন বা 3 দিন পরই গরম পরিস্থিতি আরও বাড়বে। বৃষ্টির ক্ষেত্রে দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আজকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলাতে বৃষ্টি হবে না, শুকনো আবহাওয়া পরিস্থিতি থাকবে। আগামীকালের যা তথ্য রয়েছে, আগামীকাল শুধুমাত্র নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের কোনো কোনো অংশে হালকা ঝড় বৃষ্টি হতে পারে আগামীকাল এবং আগামী পরশু, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার। কিন্তু বৃহস্পতিবার ও শুক্রবার নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা ছাড়া অন্যান্য দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই এখনও পর্যন্ত, এই তথ্য রয়েছে। শুক্রবারের পর কি হতে পারে? শুক্রবারের পর শনিবার এবং রবিবারের যা দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস রয়েছে, কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে 24 পরগনার দিকে, মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে, হুগলি জেলার দিকে, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে এবং বর্ধমান জেলার কোনো কোনো অংশে খুব হালকা ঝড় বৃষ্টি হতে পারে। এক কথায় বলতে গেলে 31 মার্চ পর্যন্ত যা পূর্বাভাস, সারা দক্ষিণবঙ্গে ব্যাপকভাবে ঝড় বৃষ্টি হবে, কালবৈশাখী হবে তেমন কোনো পূর্বাভাস আপাতত নেই। বিক্ষিপ্ত বিচ্ছিন্ন আকারে হতে পারে, তবে আজকে কোনো জেলাতে কিছু নেই। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, তাপমাত্রাতে ব্যাপক কোনো পরিবর্তন নয়, কারণ প্রত্যেক দিনই বৃষ্টি চলছে। তবে আজকে বৃষ্টি বেশ কিছুটা কমে গেছে এবং কমার সম্ভাবনার কথা আপনাদের আগেই জানিয়েছিলাম যে 27 তারিখে বৃষ্টি কমবে। তবুও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় বৃষ্টি হবে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। আগামীকাল, আগামী পরশু বৃহস্পতিবার, শুক্রবার ওপরের জেলাগুলোতে হালকা হালকা কোথাও কোথাও হবে, নিচের জেলার দু এক জায়গায় হতে পারে, এমনটা বলছেন আলিপুর ওয়েদার অফিস। অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবারের পর আবার মূলত বৃষ্টিটা উত্তরবঙ্গে বাড়বে 30 বা 31 মার্চ তারিখ থেকে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে এগোবে, যার ফলে ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা আবার বাড়তে পারে। এই পর্যন্ত উত্তরবঙ্গের পূর্বাভাস। তাই উত্তরবঙ্গে যে পরিপূর্ণভাবে বৃষ্টি বন্ধ হয়ে যাবে এমনটা খবর কিন্তু নেই। তবুও তার মধ্যে আজকে এবং আগামী 24 ঘন্টা সেরকম কোনো বৃষ্টি হবে না। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, গরম বাড়ছে, তাপমাত্রা বাড়ার জন্য গরম পরিস্থিতি আগামী দিনে আরও বাড়বে। তবে 30 তারিখ 31 তারিখে ঝাড়খণ্ডে কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য রয়েছে তাতে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ সঙ্গে উত্তরাখণ্ড আজ থেকে বৃষ্টি আরও বাড়বে। আগামী কয়েকদিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে এবং বেশ কিছুটা প্রভাব আজ থেকে শুরু হবে, আরেকটি 29 তারিখে। তবে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমতলের যে জায়গাগুলো বা রাজ্যগুলো রয়েছে সেখানে বৃষ্টিটা বাড়বে মূলত মার্চের শেষ থেকে, হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি আসতে পারে। সঙ্গে যে আপডেট পাওয়া যাচ্ছে মার্চ মাসের একেবারে শেষ 31 এবং 1 তারিখে সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। জম্মু কাশ্মীর থেকে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এখানে পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি বাড়বে। বিহারের দিকে বৃষ্টি বাড়বে, তবে হালকা মাঝারি, বিরাট বৃষ্টি কিন্তু নয়। মধ্য ভারতের রাজ্যগুলোতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। গোয়া, কঙ্কন, বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এদিকে সেরকম কোনো আজ এবং আগামী 24 ঘন্টায় বৃষ্টি নেই। দক্ষিণ ভারতের রাজ্য কেরল, কর্ণাটক, তামিলনাড়ুর দিকে, সঙ্গে রায়লসীমা, তেলেঙ্গানা, এছাড়া অন্ধ্রপ্রদেশের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই। আগামী 72 থেকে তারপরে 24 ঘন্টায় হালকা হালকা বৃষ্টি আসতে পারে। পূর্ব তথা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি কমবে আজ থেকে, তবুও হালকা হালকা বৃষ্টিটা চলবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে আজ এবং আগামী 48 ঘন্টায় কোনো কোনো অংশে। সব জায়গায় যে বৃষ্টি হবে এমনটা কিন্তু খবর নেই। মূলত যে আপডেটটা এখনও পর্যন্ত রয়েছে, বৃষ্টি বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে, বিশেষ করে 30 মার্চ তারিখ থেকে। 31 মার্চ এবং 1 এপ্রিল তারিখে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, বরপেটা এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা ঝড় এবং বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি চলতে পারে এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকের যে আপডেট রয়েছে 31 তারিখে এদিকেও বৃষ্টি কিছুটা বাড়তে পারে। মূলত হালকা মাঝারি, ভারী বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরার কোনো জেলার দিকে নেই। তবে আজকে এবং আগামী 2 দিন কোনো কোনো অংশে কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনার কথা জানা যাচ্ছে। তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে সারা ভারতবর্ষেই। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে যেহেতু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা এখনই প্রচণ্ডভাবে বাড়ছে না। তবে ত্রিপুরার দিকে আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা একটু একটু করে বাড়তে পারে। এই মুহূর্তের যে আরেকটি আপডেট রয়েছে যে বঙ্গোপসাগর বা আরব সাগরের দিকে কোনো বড় ধরনের সিস্টেম আসছে কিনা, আপাতত যা পূর্বাভাস রয়েছে, বঙ্গোপসাগরের দিকে সেরকম বড় ধরনের কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরির খবর এখনও পর্যন্ত নেই। তবে বেশ কিছু কিছু জায়গায় কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে। এই মুহূর্তে আসাম সংলগ্ন জায়গায় রয়েছে ঘূর্ণাবর্ত এবং দুটি পশ্চিমী ঝঞ্ঝার কথা জানা যাচ্ছে, একটি তো প্রবেশ করেছে এবং আজকে তার প্রভাব বিস্তার করবে, অন্যদিকে 29 তারিখে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। আর পশ্চিমী ঝঞ্ঝার জন্য রাজস্থান সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা সাধারণ বা ন্যাচারালভাবে হয়ে থাকে। তার জন্য উত্তর ভারত, পশ্চিম ভারত এবং কিছুটা পূর্ব বা উত্তর পূর্ব ভারতে তার প্রভাবের জন্য ঝড় বৃষ্টি আসতে পারে মার্চ মাসের শেষ এবং এপ্রিল মাসের প্রথমের দিকে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আজকে সারা বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টি হবে না, শুকনো আবহাওয়া থাকবে, তাপমাত্রা একটু বাড়তে পারে, গরম একটু বাড়তে পারে। আগামীকালে যা তথ্য রয়েছে বৃহস্পতিবার এবং শুক্রবার যেটা আমরা দেখতে পাচ্ছি এবং তারাও যেটা বলছেন যে বৃষ্টি, হালকা ঝড় বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা সঙ্গে কুমিল্লা, সিলেটের দিকে হালকা ঝড় বৃষ্টি হতে পারে, এমন একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবারও কোনো কোনো অংশে সেরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। অন্যদিকে 30 তারিখ এবং 31 তারিখের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 30 তারিখের দিকে রংপুর, সঙ্গে রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া রয়েছে বরিশাল, কুমিল্লা, এদিকে কোথাও কোথাও কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে সিলেটের দিকে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, যেই সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে সেটা রয়েছে 30 তারিখ এবং 31 মার্চ তারিখের দিকে। তাই সারা দেশের জন্য যা পূর্বাভাস রয়েছে যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে এমনটা খবর নেই, তবুও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তের এইটুকু তথ্য আমরা জানতে পারছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল।